কি Rikhiya, গরু কিনে আদর করা হচ্ছে? এই যে আমাদের গরু,
এখানে অনেক মাংস।
নয়তো তুমি খেও। খাবার খেতে দিয়েছো? এই গরমে কি অবস্থা, রিখিয়ার কি অবস্থা। বাগানে রেখে দিচ্ছ, মশা কামড়ায় না? ট্রাকে লাগছে না? গরুটা কান্না করে Rikhiya দেখো,
গরুটা কি ব্যথা চলে এসেছিল?
গরুটা কান্না করে Rikhiya দেখো। রিয়ান শিং ধরো না, শিং ধরো না,
সিং ধরলে
শিংগুলো কাটা নাকি? হ্যাঁ
হ্যাঁ, কুতা দেয় বলে।
হ্যাঁ কাটা।
পাতা খাও Rikhiya, পাতা আনো, পাতা আনো, ওই যে বাগান থেকে পাতা আনো।
আচ্ছা অনেকগুলো এখনো আছে,
না আরো পাতা আনো সুন্দর দেখা।
এদিকে চেটে যাবে
ও কান্না করতেছে দেখছো, দাঁড়ায় না।
না। আজকে সারাদিন এরকম করেই ছিল, মাঝে মাঝে এরকম করে শুয়েছিল।
কি খেতে দিয়েছো তোমরা বালতির ভিতরে?
দাও
হুম,
দাও দাও,
পাতা খাচ্ছে, পাতা খাচ্ছে, খাবে? ও তো কান্না করে এখন, খাবে নাকি? হুম,
আচ্ছা, আরেকদিন কিছু খাচ্ছে।
ঠিক আছে।
না না নাকের মধ্যে ঢুকাই দিই।
ওর বাবুটা আবার কান্না করে, আর কান্না করার সময় পায় না।
আমি খাওয়াচ্ছি।
খাওয়া
আমার তো আমার তো
আর তোমারটা খাবে না,
আমার তো খেয়ে ফেলছে তো।
খেয়ে ফেলছে।
হ্যাঁ এক দুই কামড়ে খেয়ে ফেলছে।
তোর বাবার সাথে খায় দেখো। রেখে পাতা আনতে পেরেছো?
নাক থেকে লাল পড়ছে বেশি।
গরু কিনে এনে গরু সেবা যে কত রকম করা হচ্ছে। রেখে চলো চলো রুমে চলো।
বাবা আমার জন্য একটা এনে দাও ডাল একটা।
কি
হ্যাঁ আমার জন্য এনে দাও না।
এদিকে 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 বাগে তো খাইস না, খাইস না,
রিখে কামড়ে দেবে, রিখে কামড়ে দেবে, রিখে কামড়ে দেবে,
আরে থাকুক না। এই বাবা আমার জন্য একটা এনে দাও না।
শিকড় খায় না।
কামড়ে দেবে।
এইটা এইটা
এসব গাছ নষ্ট করবে না, সেগুলো ডাল, সেগুলো
বাবা ডাল আনতে গিয়েছে,
ডাক্তার কাছে আমি এটা যা যা।
পেয়েছ? বড় ডাল পেয়েছে বাবা। খায় এগুলা?
দাঁড়াও। ডিব্বা ডিব্বা জিরে।
রিয়ান গুঁতা দিয়ে দিব তোমারে। এই কি করে?
আমি হলাম একটা গাছ কন্যা।
আরে গরমে অস্থির, কি করে এরা?
আমার দরকার।
খাবে খাবে? ফ্রেশ পাতা দাও, ফ্রেশ পাতা দাও, এটা খাবে না। বাগানে রেখে দিছো, মশা কামড়ায় না?
বাবা আমাকে একটা দেবা।
সব আমাকে দাও, সব আমাকে দিয়ে দাও।
আসো। যে খাচ্ছে খাচ্ছে, রিয়ান খাচ্ছে তো, যে খাচ্ছে তো।
আমি
আমাকে দাও।